আসসালামু আলাইকুম everyone, this is Ifti, welcome to my YouTube channel Biker Efty Vlog. তো হ্যাঁ গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন আজকে আমি একটা বাইক নিতে চলেছি নতুন। আর আমি এখন আছি জিপিএক্স এর শোরুমে, আর এটা হচ্ছে গোপালগঞ্জ আলমদিনা মোটরস। এটা আপনারা বটতলায় পেয়ে যাবেন আলমদিনা মোটরস।
তো 2B bike এখানে দুইটা আছে, দুইটা আমি একটু ভালো মতো দেখতেছি। অনেক সময় নতুন বাইকেরও কিন্তু অনেক সময় আপনার গাড়ি থেকে নামানোর সময় টুকটাক স্ক্র্যাচ মেস্ক্র্যাচ লেগে যায়, একটু ভেঙে ভেঙে যায়। তো ওইগুলো জিনিসগুলো একটু ভালো মতো দেখতে হয়। ধরেন আপনার এই সাইডের জিনিসগুলো একটু খুঁটাইনাটি আর কি সব কিছুই আপনারা দেখবেন নেওয়ার আগে, যে সব কিছু ঠিক আছে কিনা, কোথাও কোনো দাগ আছে কিনা। নতুন বাইক অবশ্য থাকে না, বাট অনেক সময় পড়ে যায়, তো এগুলো চেক করে নেওয়াই ভালো। তো আমরা এখন ভালো মতো দেখবো, দেন হচ্ছে টাকা জমা দিব ভাইয়ের সাথে কথা বলে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো আলহামদুলিল্লাহ এই বাইকটাই ফিক্সড করলাম আমরা, সবারই পছন্দ হয়েছে, আব্বুরও খুব এই বাইকটি পছন্দ হয়েছে, তো এটাই নিলাম।
ব্যাটারি কানেকশন দেওয়া হবে না, লাল chassis colour, rim colour red colour করা লাগবে না, আলাদা। সুন্দর আছে।
লাল দেখা এইটি কবিতা সবগুলোই লাল, কোনো কালার।
আচ্ছা তো গাইস, বাইক কিন্তু ফুললি রেডি, যা যা করার দরকার ছিল সবই করেছি। এখন শুধু ব্যাটারিটার কানেকশন দেওয়া বাকি, এবং ব্যাটারিটা কানেকশন দেওয়া প্রায় হয়েই গেছে। আর একটা শুধু ওই লাল যে ইয়াটা আছে ওইটা ইয়ে করতেছে, ওইটা হয়ে গেলে হয়ে গেছে। তো এখন আমরা মিটারটি স্টার্ট দিয়ে দেখি কেমন। জিপিএক্সের ভাই যা কিছু যেমনই লাগুক, কিন্তু মিটারটা কিন্তু মিটারের যে ভিউ মাথা নষ্ট লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগে। তো আমাদের ব্যাটারি কানেকশন দেওয়া অলমোস্ট ডান। এখন হচ্ছে ভাইটি স্টার্ট দিল। তো জিপিএক্সের সাউন্ডটা আমার খুবই ভালো লাগছে, মানে ওয়ার্মআপে রাখা অবস্থায় যে সাউন্ডটি ওটা আমার খুবই ভালো লাগছে। আর বন্ধুর সাথে একটু শয়তানি করতেছিলাম, দেন আব্বুকে বললাম আব্বু একটা স্টার্ট দেওয়া তুমি বাইকটি। তো আব্বু চাবি দিয়ে বাইকটি স্টার্ট করলো। তো গাইস আমাদের বাইক কিন্তু রেডি। এখন আমরা ইকরাবুল ভাইয়ের সাথে কথা বলে রওনা হব বাসার দিকে।
হ্যালো ইফতি, আশা করি ভালো আছো। তোমার নতুন বাইক এর জন্য শুভেচ্ছা, বেস্ট অফ লাক।
নিরাপদে এবং সুন্দরভাবে বাইক রাইড করবা, নিজের সেফটি দেখবা। আর সবাইকে আলমদিনা মোটরসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমাদের অভিনন্দন। তুমি তোমার বন্ধু বান্ধব সবার সঙ্গে শেয়ার করবে।
জি ভাই ইনশাল্লাহ। তাহলে আসি ভাই, আল্লাহ হাফেজ। তো ভাইয়ের এখানে আপনারা সব ধরনের বাইকই পাবেন। এখানে আপনার ডাকোসার সব কিছুই আছে ইন টোটাল। তো আপনার গোপালগঞ্জ এখানে এসে দেখতে পারেন ঘুরে ফিরে। তো অনেক সন্ধ্যার মতো হয়ে গেছে, এখন অনেক বেজে গেছে, তো বাসার দিকে রওনা দেবো এখন।
আর আজকের ভিডিওটি এই পর্যন্তই গাইস, আশা করি সবাই পুরো ভিডিওটা দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।